আমাদের আগের ভিডিওতে আমরা দেখেছি সময়ের বিনিয়োগের ওপর প্রত্যাবর্তনকে সর্বাধিক করার জন্য যে ধাপগুলি সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের অনুসরণ করা উচিত এবং নির্ধারিত লক্ষ্য অর্জন করার জন্য বিক্রেতাদের কিভাবে ব্যবস্থাপনা করতে হয়। আমরা আপনার লক্ষ্যের ওপর ভিত্তি করে যোগাযোগ বৃদ্ধি করার মূল উদ্দেশ্যগুলিও ব্যাখ্যা করেছি। এখন যখন আমরা বিক্রেতাদের পরিচালনার পদক্ষেপগুলি শিখেছি, আসুন জেনে নিই কিভাবে আপনি বিক্রেতাদের সঙ্গে কত ঘন ঘন যোগাযোগ করবেন তা নির্ধারণ এবং সমন্বয় করবেন এবং তাদের কর্মদক্ষতা উন্নতির জন্য কোন টুলগুলি একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে সাহায্য করতে পারে। যদিও কতবার যোগাযোগ স্থাপন করবেন তার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তাও নিম্নলিখিত উদাহরণগুলি আপনি কি করবেন সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্ট হিসেবে যোগাযোগের উদ্দেশ্যগুলি প্রতিষ্ঠা করে নেবার পর আপনি কতবার বিক্রেতার সঙ্গে যোগাযোগ করবেন সেটা আপনাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। চিন্তা করবেন না, যদিও কতবার যোগাযোগ স্থাপন করার প্রয়োজন হবে সেই সংখ্যার নির্দিষ্ট মান নেই, তাও আমরা তিনটি সম্ভাব্য সিনারিও তৈরি করেছি যা আপনাকে এই সমস্যা সমাধান করতে সহায়তা করবে। আসুন প্রতিটি সিনারিওকে আলাদা করে দেখে নিই, যাতে আপনি বুঝতে পারেন সেটার কি মানে এবং আপনি কেন একটি নির্দিষ্ট কর্মপদ্ধতি বেছে নেবেন। প্রথম ক্ষেত্রে যদি বিক্রেতার কর্মক্ষমতা খারাপ কিন্তু বিক্রেতার সম্ভাবনা ভালো হয়, সেই ক্ষেত্রে এটি উন্নতির ইতিবাচক সম্ভাবনার ইঙ্গিত করে। যেহেতু উন্নতির সম্ভাবনা উচ্চ রয়েছে, তাই আমরা পরামর্শ দিচ্ছি যে আপনি প্রায়শই বিক্রেতার সঙ্গে যোগাযোগ করুন এবং তাকে তার সম্ভাবনায় পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করুন। দ্বিতীয় ক্ষেত্রে বিক্রেতার কর্মক্ষমতা ভালো এবং বিক্রেতার সম্ভাবনাও ভালো, যা নিয়মিত উন্নতি নির্দেশ করে। তাই আমাদের পরামর্শ যে আপনি শুধুমাত্র যখন প্রয়োজন তখনই যোগাযোগ করুন। তৃতীয় ক্ষেত্রে বিক্রেতার কর্মক্ষমতা খারাপ এবং বিক্রেতার সম্ভাবনাও খারাপ, যা খুবই কম উন্নতির সম্ভাবনা নির্দেশ করে। যেহেতু সম্ভাবনা খুবই কম, তাই আপনাকে আমরা পরামর্শ দিচ্ছি যে তারা একান্ত যদি এবং কখনো সময় পান তাহলেই যোগাযোগ করুন। এর সঙ্গেই বিক্রেতার সঙ্গে যোগাযোগের ফ্রিকোয়েন্সির বিভিন্ন নির্ণায়কগুলি আমরা সম্পূর্ণ করে ফেললাম এবং এখন আমরা সেই টুলগুলি ব্যবহারের কথা বলবো যা দিয়ে আপনি অনবোর্ডেড বিক্রেতাদের সেরা কর্মদক্ষতা প্রদর্শন করতে উদ্বুদ্ধ করবেন। এটা অর্জন করার জন্য আপনি নিম্নলিখিত পদ্ধতিগুলি ব্যবহার করতে পারেন: ইনসেন্টিভ, প্রশিক্ষণ, সতর্কতা এবং শাস্তি প্রদান করা। বিক্রেতাদের কর্মক্ষমতার জন্য ইনসেন্টিভ দিলে তারা তাদের উৎপাদনশীলতা বাড়াতে অনুপ্রাণিত হতে পারে। যখন বিক্রেতারা একটি নির্দিষ্ট কর্মক্ষমতার মান পূরণ করে, যেমন বৃদ্ধির স্কেল বা প্রয়োগগত সাফল্য, আপনি তাদের কৃতিত্ব স্বীকার করতে এবং তাদের মূল্যবান বোধ করতে বিভিন্নভাবে উৎসাহ দিতে পারেন। এটি তাদের আরও উন্নতি করতে উৎসাহিত করবে। একটি অনলাইন ব্যবসা চালানো কঠিন হতে পারে এবং কখনো কখনো বিক্রেতারা কম কর্মক্ষমতা প্রদর্শন করে, কারণ তাদের ক্রিয়াকলাপের মূল বিষয়গুলি যেমন কিভাবে অর্ডার এবং তাদের ইনভেন্টরি পরিচালনা করতে হয় এবং কিভাবে দাম স্থির করতে হয় এবং একটি ক্যাটালগ তৈরি করতে হয় সেগুলি সম্পর্কে তাদের সঠিক ধারণা থাকে না। এই ক্ষেত্রে তাদের শেখানো এবং প্রশিক্ষণ দেওয়া তাদের কর্মক্ষমতা ব্যাপকভাবে উন্নত করতে পারে।
একজন সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টের তাদের কর্মক্ষমতার উপর নজর রাখা এবং তারা কোথায় পিছিয়ে আছে তা খুঁজে বের করা প্রয়োজন। এটি আপনাকে শনাক্ত করতে সাহায্য করবে যে আপনি কিভাবে বিক্রেতাদের আরও ভালো প্রশিক্ষণ দিতে পারেন এবং তাদের উচ্চ স্তরে নিয়ে যেতে পারেন। একজন বিক্রেতার কর্মক্ষমতা উন্নত করার জন্য আপনাকে সাহায্য করার আরেকটি টুল হল তাদের প্রত্যাশার নিচে কর্ম সম্পাদন করার ফলাফল সম্পর্কে জানানো। যদি তারা ধারাবাহিকভাবে তা করে, সতর্কতামূলক এবং সময়মতো সতর্কতা প্রদান তাদের কর্মক্ষমতার মান সংশোধন করতে সাহায্য করতে পারে। যদি বিক্রেতা বারবার সতর্কতা এবং আপনার তালিম ও প্রশিক্ষণ দেওয়ার প্রচেষ্টার পরেও উন্নতি করতে ব্যর্থ হয়, তাহলে পরামর্শ দেওয়া হয় যে আপনি বিক্রেতাকে তাদের মান উন্নত না হওয়া পর্যন্ত কিছু সময়ের জন্য তাকে তালিকা থেকে সরিয়ে দিয়ে শাস্তি দিন। তারা উন্নতি করার জন্য প্রয়োজনীয় সামঞ্জস্য করার পরে আপনি তাদের আবার তালিকাভুক্ত করার আগে তাদের যাচাই এবং অনুমোদন করতে পারেন। যখন বিক্রেতা এনপিরা বিভিন্ন বিক্রেতার সাথে কাজ করবে, তারা বিভিন্ন বাজার সম্পর্কে এবং বিভিন্ন বিক্রেতারা কিভাবে কাজ করে সে সম্পর্কে আরও শিখবে। এটি একটি বিক্রেতা এনপিকে তাদের নেটওয়ার্কে বিভিন্ন বিক্রেতাদের সাথে মানানসই সেরা প্রক্রিয়াগুলি বেছে নিতে এবং বিকাশ করতে সহায়তা করার জন্য মূল্যবান হবে। ব্যবসাকে সম্পূর্ণরূপে অপটিমাইজ করার জন্য দক্ষ পদ্ধতিগুলি তৈরি করতে মূল পারফর্মারদের থেকে আপনার শিক্ষাকে শেয়ার করুন। এটি আমাদের সেশনের শেষ উপসংহারে নিয়ে আসে, যেখানে আমরা একটি সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে তাদের কর্মক্ষমতা বাড়াতে বিক্রেতাদের সাথে যোগাযোগ করা উচিত এমন ফ্রিকোয়েন্সির অন্বেষণ করেছি এবং আমরা সেলার নেটওয়ার্ক পার্টিসিপেন্টকে এই লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে এমন বিভিন্ন টুলগুলিরও অনুসন্ধান করেছি। পরবর্তী ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি শক্তিশালী গ্রাহক সমর্থন তৈরি করতে হয়, যা শুধুমাত্র গ্রাহকদের সমস্যাগুলি তুলে ধরতে সাহায্য করবে না, বরং তার সাথে অনলাইন ব্যবসা এবং লাভেরও উন্নতি করবে। এটি সম্পর্কে সব জানতে আমাদের পরবর্তী ভিডিও দেখুন।